মনে পরে এ কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি আজ হায় রুবিরায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি ও মনে পরে রুবিরায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি আজ হায় রুবির ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পরে রুবিরায় রত জলা দুপুরে শুরু তুলে নুপুরে বাস থেকে তুমি যাবে নামতে ও রত জলা দুপুরে শুরু তুলে নুপুরে বাস থেকে তুমি যাবে নামতে একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে সে কথা কি কোনো দিনও ভাবতে ও মনে পরে রুবিরায় কবিতায় তোমাকে একে দিন কত করে ডেকেছি আজ হায় রায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি ও মনে পরে রুবিরায় দীপে জলা সন্ধ্যায় দীপ জলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নারে খাচা শুধু রেখেছি দীপ জলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নারে খাঁচা শুধু রেখেছি হো পাখি সে তো আসেনি তুমি ভালোবাসনি স্বপ্নের জাল বিথা বুনেছি ও মনে পরে রুবিরায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি আজ হায় রুবিরায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পরে রুবি ও মনে পরে রুবি মনে পরে রুবি